নমস্কার বন্ধুরা, আবহাওয়ার আরেকটি খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আপনাদের সবাইকে ঘূর্ণাবর্ত বঙ্গের ওপরে আছড়ে পড়েছে, যার ফলে বিভিন্ন জেলায় জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বর্তমানে। বিশেষ করে ঘূর্ণাবর্তের বেশিরভাগ প্রভাবটা আমরা বাংলাদেশে কিন্তু দেখতে পাচ্ছি। এই ঘূর্ণাবর্ত আছড়ে পড়েছে পশ্চিমবঙ্গের সুন্দরবন উপকূল অর্থাৎ ফ্রেজারগঞ্জ, নামখানা এবং হলদিবাড়ি এই এর মিডিলের অংশ মিডিল থেকে, যার কারণে এর প্রভাব আমরা কলকাতার দিকটাতেও দেখতে পাচ্ছি। কলকাতা, বারুইপুর, গোসাবা, চন্দননগর, চাকদা, বনগাঁ, বর্ধমান, কৃষ্ণনগর, শান্তিপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এদিকগুলোতে দেখুন নিম্নচাপের যে মেঘ সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে বেশিরভাগ যে মেঘটা আমরা লক্ষ্য করতে পারছি সেটা বেশিরভাগটাই কিন্তু বাংলাদেশের বাংলাদেশের রাজশাহী, ঢাকা, মেহেরপুর, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, কুমিল্লা এবং ত্রিপুরা নিয়ে। তবে এই যে বৃষ্টি সেটা যে বাংলাদেশ হবে এমন এমন নয়, এর বৃষ্টি কিন্তু পশ্চিমবঙ্গে বরাবরই হবে, যেমনটা ছিল তেমনটাই রয়েছে। আপনাদেরকে আমরা দেখাবো যে কোন কোন জেলায় কত মিলিমিটার বৃষ্টি আছে। তবে শুরু করলাম উপগ্রহ চিত্রটা দিয়ে যে বর্তমানে কী পরিস্থিতি আছে। আর এদিকে এখন অবধি দেখুন বন্ধুরা, মেঘ যেটা নিম্নচাপ পুরোপুরিভাবে কিন্তু এখন অবধি আছড়ে পড়েনি, পুরোপুরিভাবে ল্যান্ডফল অর্থাৎ আছড়ে পড়তে কিন্তু এখন আরও কিছুটা টাইম আসছে, তখন কিন্তু আরও বিভিন্ন জায়গা বৃষ্টি আরম্ভ হবে দক্ষিণবঙ্গের, যেমন দীঘা, কন্টাই, ফ্রেজারগঞ্জ এদিকগুলোতেও আমরা প্রভাব দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তের। এই হচ্ছে বর্তমান উপগ্রহ চিত্র। একই সঙ্গে সঙ্গে এর প্রভাবে কিন্তু উত্তরবঙ্গ আস্তে আস্তে করে মেঘলা হচ্ছে, যেমন উত্তর দক্ষিণ দিনাজপুর, তারপর হচ্ছে কোচবিহার, একই সঙ্গে আমরা আলিপুরদুয়ার, দিনহাটা, শ্রীরামপুর এদিকগুলোতেও কিন্তু ব্যাপক মেঘাচ্ছন্ন পরিবেশ দেখতে পাচ্ছি। তবে পুরুলিয়ার দিকে কিছুটা মেঘ দেখা যাচ্ছে, কিন্তু এখন অবধি দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, খাতড়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের কিছু জায়গা এখন অবধি মেঘাচ্ছন্ন হয়নি নিম্নচাপের প্রভাবে, তবে আস্তে আস্তে করে কিন্তু হবে। একবার যদি আমরা আবহাওয়ার রেডার দেখি, তো রেডার অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি পশ্চিমবঙ্গের দক্ষিণে একটা তেমন না থাকলেও বাংলাদেশের দিকে কিন্তু অনেকটাই রয়েছে এবং ত্রিপুরার দিকে অনেকটাই রয়েছে। তো এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে। বজ্রবিদ্যুৎ মোড়ে আমরা যখন যাচ্ছি দেখুন এখন কিন্তু বেশি বৃষ্টিটা কোথাও এখন আমরা এখানে দেখতে পাচ্ছি না, তবে আস্তে আস্তে করে কিন্তু দেখুন বৃষ্টি পশ্চিমবঙ্গের দিকে আসবে। মোটামুটি ভোর রাত্রের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গায় বৃষ্টি হতে পারে, যেমন দেখা যাচ্ছে গভীর রাত্রে বা ভোর রাত্রে মুর্শিদাবাদের দিকটাতে, মুর্শিদাবাদের আশেপাশে যেমন আজিমগঞ্জ, বহরমপুর, হরিহরপুর, ডোমকল, করিমপুর, জলঙ্গি, ডোমকলের কিছু জায়গায় কিন্তু বাইশ মিলিমিটারের ওপরে বৃষ্টি আপাতত থাকতে পারে। জলঙ্গির দিকটাও তেমনই পরিস্থিতি। তারই সঙ্গে ভগবানগোলা, জঙ্গিপুর সমেত সাগরদিঘি, নলহাটি, মুরারাই দিকটাতেও, একই সঙ্গে বোলপুর, সিউড়ি, কাটোয়া এবং গুসকরা দিকেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উপকূলের দিকে যেমন হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি চলছে তেমনটা কিন্তু চলবে রাত্রেবেলাও। আর বাদবাকি পশ্চিমের জেলাগুলো পরিষ্কারই থাকবে, যেমন রয়েছে গভীর রাত্রেবেলাও পরিষ্কারই থাকবে। আর এদিকে আমরা ওড়িশার দেখতে পাচ্ছি কামাখ্যানগর, পারদীপ, ভদ্রক, ভুবন, এই দিকগুলোতে অনেকটাই কিন্তু বজ্রপাত সমেত বৃষ্টি রয়েছে। আর বাং উত্তরবঙ্গে কিন্তু যেমন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, রাজমহল, রায়গঞ্জ, করণদিঘি, মিনাপুর, অর্থাৎ উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদা নিয়ে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা উত্তরে দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে রংপুর, কালাই, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এদিকেও ব্যাপক প্রভাব রয়েছে। আর বেশিরভাগ বৃষ্টিটা কিন্তু আমরা কালাই, মেহেরপুর সরি কালাই, ময়মনসিংহ এবং সিলেট, রাজশাহী নিয়ে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এখন। আর এদিকে আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে কিছুটা বৃষ্টি রয়েছে, আর এদিকে কলাপাড়া, চিটাগং, মহেশখালী এবং বরিশালের দিকে অনেকটা বৃষ্টি দেখা যাচ্ছে। তবে আমরা যদি আরেকটু আগাই, অর্থাৎ ভোরবেলা থেকে সকালবেলার কন্ডিশনটাও যদি একবার দেখি, তাতে কী আছে দেখুন, মোটামুটি তিরিশ তারিখ ভোরবেলার দিকে কিন্তু বৃষ্টি দক্ষিণবঙ্গে কমবে আগের মতো। তবে দক্ষিণবঙ্গে কমলেও সব জেলা যে কমবে এমনটি নয়, যেমন পুরুলিয়া, বাঁকুড়া বা দুর্গাপুর, আর এদিকে ঝাড়গ্রাম, কিছু খড়গপুরের দিকে বৃষ্টি কমবে, কিন্তু বৃষ্টি থাকবেও না প্রায় প্রায়। কিন্তু ডোমকল, করিমপুর, বহরমপুর, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, শান্তিপুর হয়ে এখানে কৃষ্ণনগর, বনগাঁ হয়ে উত্তর চব্বিশ পরগনার কিছু জায়গা এবং কলকাতা, খড়দা, পানিহাটি, নিউটাউন, মাসা, জঙ্গলপাড়া, আরামবাগ এবং খানাকুল, এই সমস্ত জায়গার কিছু কিছু জায়গায়, অর্থাৎ কয়েকটি জায়গায়, জায়গাগুলির কয়েকটি অংশে সেখানে কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা এখন অবধি আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এবং এই বৃষ্টি আস্তে আস্তে করে দেখুন বন্ধুরা উত্তরবঙ্গে বাড়ছে। যারা উত্তরবঙ্গবাসী উত্তরবঙ্গ থেকে দেখছেন অবশ্যই মনে রাখবেন আপনাদের এখানে কিন্তু আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে গিয়ে। যেমন কোচবিহার, তুফানগঞ্জ, তামারহাট, তারপর হচ্ছে আগমনী, দিনহাটা, এদিক ধুবড়ি, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু ব্যাপক বৃষ্টি হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি লালমনিরহাট, রংপুর, পীরগঞ্জ, তারপর হচ্ছে চাররাজীবপুর, ময়মনসিংহ, মাদান, সিলেট, লখাই, ঢাকা, এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির পরিমাণ আগের থেকে বাড়বে। আর এদিকে চিটাগং, মহেশখালীর দিকেও বাড়বে, আর এদিকে ত্রিপুরার দিকেও বাড়বে। আস্তে আস্তে করে এই বৃষ্টি দেখুন উত্তরবঙ্গের দিকে নিম্নচাপ কিন্তু চলে যাচ্ছে ঘুরতে ঘুরতে, অর্থাৎ ঘূর্ণাবর্ত। কিন্তু তিরিশ তারিখে সকালবেলার পর অর্থাৎ বিকেল থেকে সন্ধ্যাবেলার মধ্যে কিন্তু এই পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির একটা চান্স রয়েছে। যারা সকালবেলা বৃষ্টি না পাচ্ছেন পশ্চিমের জেলাগুলিতে থেকে অবশ্যই সন্ধ্যাবেলা কিন্তু একটা বৃষ্টির চান্স রয়েছে। যেমন পুরুলিয়ার পশ্চিমভাগে বলরামপুর, বারাবাজার, তারপর হচ্ছে আমরা সিন্দ্রি, জয়পুর, বাগ বাগমন্দি, জালদিয়া, এদিকগুলোতে কিন্তু মাঝারি মানের বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক, বালি, পিংলা, ময়না, মহিষাদল, কৈশোরী এবং নয়াগ্রাম সমেত চাকুলিয়া, বিনপুর, শিলদা, জামশেদপুর, জাগুদা, মুসবনি, এই দিকগুলোতে কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে কলকাতা এবং তার আশেপাশেও ওই চব্বিশ পরগনা নিয়ে নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতা এবং বর্ধমান, পূর্ব বর্ধমান এবং পান্ডুয়ানে হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। আর সবথেকে শক্তিশালী প্রভাবটা সরাসরি চলে যাচ্ছে উত্তর এবং উত্তর পূর্ব ভাগে, যার কারণে ঝাড়খণ্ড সরি অসম এবং মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, অরুণাচল প্রদেশ এই দিকগুলোতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে, প্রচণ্ড প্রচুর প্রবল বৃষ্টি রয়েছে। কি এদিকে আবার উত্তরবঙ্গের আমরা উত্তর দিনাজপুর, কিষানগঞ্জ, ইসলামপুর, নকশালবাড়ি, ঠাকুরগাঁও, সোনাপুর হয়ে এদিকে শিলিগুড়ি, কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং এদিকগুলোতেও কিন্তু আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। অর্থাৎ উত্তরবঙ্গ আগামীকাল কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এর আর একই সঙ্গে সঙ্গে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশেও কিন্তু অনেকটাই বৃষ্টি এখন অবধি রয়েছে। তো আমরা এটাকে একটু আরেকটু এগিয়ে নিয়ে যাবো। আরেকটু এগিয়ে নিয়ে গেলে তখন বন্ধুরা বৃষ্টিটা আস্তে আস্তে করে কিন্তু আরও গভীরের দিকে ঢুকছে, অর্থাৎ পশ্চিম দিক থেকে একটু পূর্ব দিক বরাবর আসছে, যার কারণে যে বাঁকুড়াতে বৃষ্টি ছিল না সেই বাঁকুড়াতেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাবো। যেমন পুরুলিয়া, বাঁকুড়া, এই দেখুন দুর্গাপুরেরও পশ্চিম ভাগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, চিত্তরঞ্জন চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, একই সঙ্গে বড়জোড়া, গঙ্গাজলঘাটি, শালতোড়া, সোনামুখী, বিয়ালেত্তর, রতনপুর, হাতিরামপুর, খাতড়া, শিলদিয়া, মানবাজার, রায়পুর সমেত গোয়ালতোড়, চাকুলিয়া সমেত ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এদিকগুলোতে কিন্তু অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তার সঙ্গে সঙ্গে জামশেদপুর অর্থাৎ ঝাড়খণ্ড দিকটাতে রাঁচি, রোরকেলা অর্থাৎ ওড়িশা নিয়ে বৃষ্টি রয়েছে। আমরা আরেকটু যদি এগিয়ে যাই, এই বৃষ্টিটা আস্তে আস্তে করে যখন কমছে এবং কমে যাচ্ছে, তারপরে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপের প্রভাবে আবারও কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশ নিয়ে আবারও বৃষ্টি আরম্ভ হবে একত্রিশ তারিখে। একত্রিশ তারিখ বলতে গেলে গভীর রাত্রি এবং ভোর রাত্রি থেকে কিন্তু নতুন করে বৃষ্টি আরম্ভ হওয়ার একটা চান্স রয়েছে, যার ফলে ভাদুরিয়া, স্বরূপনগর, হাবড়া, নাগরখাড়া, বনগাঁ, চাকদা, রানাঘাট এবং বগুলা, চাপড়া এদিকগুলোতে কোথাও মাঝারি এবং কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে সঙ্গে হলদিবাড়ি সাইডটাতে হলদিবাড়ি, তারপর হচ্ছে আমরা ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, হিঙ্গলগঞ্জ এদিকটাতে অনেকটাই বৃষ্টি দেখতে পাচ্ছি। তো এই বৃষ্টিটা আস্তে আস্তে কলকাতার দিকে আসবে কিনা একবার দেখে নেবো। তারই সঙ্গে সঙ্গে কিন্তু আমরা বৃষ্টি খুলনা, বরিশাল, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, হাটহাজারী, বিলাইছড়ি, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, ফরিদপুর, কুমিল্লা, লখাই, মৌলভীবাজার এবং সিলেট নিয়ে ব্যাপক দেখতে পাচ্ছি। একই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতেও কিন্তু বৃষ্টির প্রভাব থাকবে হালকা থেকে মাঝারি সেই সময়ও একত্রিশ তারিখে ভোর রাত্রির দিকে। আরেকটু আগালে দেখুন আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ আরেকটু বাড়বে, যেখানে আমরা খড়দার দিকে বাড়বো, বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি। ব্যারাকপুর, পানিহাটি, কাঁচরাপাড়া, গোর্ধাপি, চন্দননগর, শ্রীরামপুর, ধনিয়াখালী, পান্ডুয়া সমেত কালনা, মেমারি, নবদ্বীপ, হাঁসডাঙ্গা, পূর্বাস্থলী, পাতুরি, মুড়াগাছা, চাপড়া, দেবগ্রাম এবং তেহাট্টা দিকটাতেও, সঙ্গে সঙ্গে নওদা, করিমপুর, হরিহরপুর, ডোমকল, জলঙ্গি পুরো রেখা বরাবর কিন্তু আমরা গেলাম, যার জন্য আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের কিছু জায়গা, নদিয়া ডিস্ট্রিক্টের কিছু জায়গা, উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি ডিস্ট্রিক্টের কিছু জায়গায় কিন্তু এখন অবধি অনেকটাই বৃষ্টি রয়েছে। বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া ডিস্ট্রিক্টে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে যশোর, লোহাগাড়া, শৈলকুপা, পাবনা, সাতক্ষীরা, খুলনা, বরিশাল এবং মতিরহাট দিকটাতে ব্যাপক বৃষ্টি রয়েছে। আর ত্রিপুরার দিকে কিন্তু অনেক জায়গায় ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা আমরা আগামীকাল দেখতে পাচ্ছি, সরি একত্রিশ তারিখ দেখতে পাচ্ছি। তারপর আমরা আরেকটু এগিয়ে যাবো, এগিয়ে গেলে তখন কলকাতার দিকেও বৃষ্টিটা আসবে। কলকাতার নিউ টাউন, তারপর হচ্ছে বালি, ডানকুনি, পানিহাটি, সিঙ্গুর এদিকগুলোতে কিন্তু বসি, বারাসাত, বাদুড়িয়া, হাবড়া এবং চন্দননগর, গোর্ধাপি, কাঁচরাপাড়া, নাগরখাড়া এবং মাগুরা, নিমতলা বাজার, চাকদা, রানাঘাট, চাকদা, রানাঘাট এবং বীরনগর, শান্তিপুর, বাদকুল্লা, বগুলা, কৃষ্ণনগর এদিকগুলোতে কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে, প্রচণ্ড বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তো এটাকে আমরা আরেকটু এগাবো, এগিয়ে গিয়ে আরেকটু কন্ডিশনটা দেখবো। দেখুন বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে করে বর্ধমানের দিকেও আসছে, পূর্ব বর্ধমান, পান্ডুয়া হয়ে এখানে মেমারি, দাসঘরা, জগৎবল্লভপুর, খানাকুল, ঘাটাল, কোলাঘাট, তমলুক, বাগনান, ময়না, পূর্ব মেদিনীপুর, এখানে বাজকুলে, এগরা, মন্দারমণি, দীঘা, কন্টাই, খেজুরি, বাতাগং, মোহনপুর, বেলদা এদিকগুলোতেও কিন্তু অনেকটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এছাড়া সেই বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গে হালকা হালকাভাবে আর বাংলাদেশের উত্তরভাগে ভারী বৃষ্টির চান্স কিন্তু এখন অবধি থাকছে। তো আমরা আরেকটু এগাবো, আরেকটু এগিয়ে একত্রিশ তারিখ দুপুরবেলা নাগাদ গেলে তখন আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে করে দুর্গাপুর অবধিও আসবে একত্রিশ তারিখে। দুর্গাপুর, ইলামবাজার, কাঁকসা, বড়জোড়া, গলসি, গুসকরা, মঙ্গলকোট, নানুর, আহমেদপুর, বুরওয়ান অর্থাৎ বীরভূম নিয়ে বা একই সঙ্গে আমরা পশ্চিম বর্ধমান নিয়ে এবং পূর্ব বর্ধমান নিয়ে, কাটোয়া নিয়ে, মুর্শিদাবাদ, বহরমপুর নিয়ে বৃষ্টির সম্ভাবনাটা কিন্তু দেখতে পাচ্ছি একত্রিশ তারিখ দুপুরেও রয়েছে। তারই সঙ্গে সঙ্গে হুগলি এবং পূর্ব মেদিনীপুর হয়ে বালিচক, এদিকে তমলুক, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, জয়নগর, গোসাবা, নামখানা, কন্টাই, দীঘা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ এদিকগুলোতে হাবড়া সমেত অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আর বৃষ্টি কিন্তু পুরো গোটা বাংলাদেশ নিয়ে হবে, যেহেতু নিম্নচাপের মেন যে শক্তিশালী প্রভাবটা সেটা পশ্চিমবঙ্গে যতটা পড়ার কথা ছিল ততটা পড়েনি, বেশিরভাগটা চলে গেছে বাংলাদেশের ওপরে। তার কারণে বাংলাদেশ এবং ভারতের উত্তর পূর্ব দিকের রাজ্যগুলিতে কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। তো এরপরে একত্রিশ তারিখে আমরা যখন আরও দুপুরবেলা যাব, দেখুন দুপুরবেলা যে বৃষ্টির পরিমাণটা থাকবে একত্রিশ তারিখ সেটা কিন্তু ভারী থেকে অতি ভারী থাকবে। অ্যাকচুয়ালি আপনাদেরকে আমরা নতুন আপডেটে কিন্তু দেখতে পাচ্ছি যে দুপুরবেলা এতটা পাইনি আমরা বৃষ্টি, এখন বর্তমানে কিন্তু পাচ্ছি। এখানে বর্ধমানে বৃষ্টি বাড়বে, মেমারি, পান্ডুয়া, খণ্ডঘোষ, গলসি, পত্রেশ্বরে বৃষ্টি বাড়বে, দুর্গাপুরে হালকা হালকা থাকবে, বোলপুর, বীরভূমের কিছু কিছু জায়গায় হালকা থাকবে, কিছু জায়গায় ভারী থাকবে, মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে কৃষ্ণনগর, নদিয়া, রানাঘাট, চাকদা, পান্ডুয়া, চন্দননগর, হাবড়া, বনগাঁ এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা সমেত দীঘা, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, ডায়মন্ড হারবার, জয়নগর, গোসাবা, কুমিরমারি, নিউটাউন, উলুবেড়িয়া, তমলুক, শ্যামপুর, মহিষাদল, ময়না, ভগবানপুর, কেয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর এবং হিঙ্গলগঞ্জ, তাকুই, বাদুড়িয়া, স্বরূপনগর, নিমতলা বাজার, গাইঘাটা, বনগাঁ, রানাঘাট এই দিকগুলোতেও কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর এদিকে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, খুলনা, যশোর, সাতক্ষীরা, শৈলকুপা, পাবনা, সিংড়া এবং কুমিল্লা, ফরিদপুর দিকটাতে অনেকটাই বৃষ্টি হতে পারে। এদিকে ত্রিপুরার দিকেও কিন্তু বৃষ্টিটা অনেক আমরা দেখছি, বর্তমানে বৃষ্টি কমছে না, এদিকে কিন্তু আবার বৃষ্টি বাড়ছে। দেখুন হঠাৎ করে বৃষ্টির পরিমাণ আরও বেড়ে গেল। বিষ্ণুপুর, আরামবাগ, চন্দ্রকোনা, খড়গপুর, ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধমান, সোনামুখী, খণ্ডঘোষ, গলসি এদিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কুড়ি মিলিমিটারের উপরে আমরা কিন্তু বৃষ্টি বন্ধুরা দেখতে পাচ্ছি বর্তমানের আপডেট অনুযায়ী। তারই সঙ্গে সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, বলরামপুর, খাতড়া, চাকুলিয়া, ঝাড়গ্রাম সমেত আমরা দুর্গাপুর, আসানসোল, ওখরা, দুবরাজপুর, সিউড়ি, রাজনগর, সাঁইথিয়া, আহমেদপুর, মল্লারপুর, মহেশপুর, রামপুরহাট, নলহাটি, সাগরদিঘি, জঙ্গিপুর, বহরমপুর, ডোমকল এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির পরিমাণ ভারী সম্ভাবনা দেখতে পাচ্ছি। অর্থাৎ কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী এবং কোথাও কোথাও মাঝারি থেকেও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। পশ্চিমাঞ্চলেও কিন্তু একত্রিশ তারিখ অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে। তারপর আমরা আরেকটু এগাবো, আরেকটু এগিয়ে গেলে দেখুন সন্ধ্যে থেকে বিকেলের মধ্যে গিয়ে কিন্তু পুরো সর্বত্র বৃষ্টিতে আমরা দেখতে পাচ্ছি ছেয়ে যাচ্ছে। চিত্তরঞ্জন, আসানসোল, খাতড়া, জামশেদপুর, জাগুদ্দা, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া নিয়ে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে কলকাতা, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি নিয়ে তো পড়বে বৃষ্টির প্রভাব অনেকটাই পড়বে। তো এই হচ্ছে একত্রিশ তারিখের আপডেট রাত্রি অবধি, এবং গভীর রাত্রে গেলে এই বৃষ্টিটা আস্তে আস্তে করে দেখুন কমছে, আর ওড়িশার উপরে কিন্তু ব্যাপক প্রভাব ফেলাবে সেই সময় গিয়ে। এরপর আমরা সরাসরি চলে যাচ্ছি এক তারিখ। এক তারিখে পড়তে না পড়তে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা দেখুন আবারও কিন্তু নতুন করে ইনিংসের বৃষ্টি আরম্ভ হতে পারে, যার ফলে কোলাঘাট, তমলুক, বিশেষ করে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম নিয়ে চন্দ্রকোনা, আরামবাগ, পান্ডুয়া, মেমারি, সোনামুখী, গুসকরা, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর এদিকগুলোতে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে বিহার এবং ঝাড়খণ্ডের দিকে অনেকটা বৃষ্টি রয়েছে। আর এদিকে উত্তর দিনাজপুর যেমন মিনাপুর, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এদিকগুলোতে ভারী বৃষ্টি হবে। তারই সঙ্গে সঙ্গে শিলিগুড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা এদিকগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে সঙ্গে দার্জিলিং, কালিম্পং এদিকগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে। আর এদিকে বাংলাদেশের উত্তর এবং উত্তর পূর্ব ভাগ, এদিকে বাংলাদেশের দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব ভাগেও বৃষ্টির চান্সটা অনেকটা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে পুরো দক্ষিণবঙ্গ নিয়ে তো বৃষ্টি রয়েছেই। এ হচ্ছে এক তারিখের আপডেট। ভোরবেলা নাগাদ এক তারিখে বৃষ্টি বাড়তে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে, সেটা পশ্চিমবঙ্গ হোক অথবা বাংলাদেশে হোক না কেন। এছাড়াও আমরা এক তারিখ থেকে যখন দু তারিখের দিকে যাচ্ছি, মোটামুটি সকালবেলা থেকে দেখছি এক তারিখে বৃষ্টি আরম্ভ হতে পারে ভোর রাত্রি থেকেই। তারপর দুপুরবেলা গিয়ে কিন্তু আমরা এক তারিখে আবারও দেখতে পাচ্ছি বৃষ্টি আসছে। দেখুন দুপুরবেলা আবারও নতুন করে বৃষ্টির ইনিংস আরম্ভ হবে, অর্থাৎ আজ থেকে অর্থাৎ আগামীকাল থেকে এক তারিখ অবধি কিন্তু আরও বৃষ্টি এখন চলবে বাংলার ওপরে, এমনটাই আপডেট পাচ্ছি আমরা, বৃষ্টি বেড়েছে। তারপর আমরা দু তারিখের আপডেটটা দেখবো যে কী হবে। এক তারিখ অবধি তো দেখলাম বৃষ্টি, দু তারিখ সোমবার, সোমবার গিয়েও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকবে। তবে বৃষ্টি থাকবে সোমবারে ভোরবেলা নাগাদ কলকাতা এবং তার আশেপাশের অর্থাৎ পূর্ব দিকের কিছু জায়গায়, আর বেশিরভাগটা প্রভাবটা থাকবে কিন্তু বাংলাদেশের উপরে। দেখতে পাচ্ছেন প্রবল প্রভাব থাকছে। এরপরে আস্তে আস্তে করে এই প্রভাবটা যেটা আছে সেটা কাটবে। এ দেখুন দু তারিখের পর থেকে আস্তে আস্তে করে প্রভাব, সরি না, রাত্রেবেলা নাগাদ গিয়ে কিন্তু দু তারিখে আবার বৃষ্টির একটা চান্স রয়েছে। দেখুন আপডেট নতুন হলো এইমাত্র। বীরভূম, মুর্শিদাবাদ দিকটাতে, বহরমপুর, ডোমকল, করিমপুর দিকটাতে ভারী বৃষ্টির চান্স রয়েছে। তারই সঙ্গে সঙ্গে কলকাতা সমেত দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং নদিয়া নিয়েও কিন্তু অনেকটাই বৃষ্টির চান্স আমরা এখন অবধি দেখতে পাচ্ছি। এগুলো আরও চেঞ্জেস আসবে অবশ্যই, আগামীকালের আপডেটে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো যদি চেঞ্জেস আসে কোনো। তো এবার আমরা তিন তারিখে যাব। তিন তারিখে কিন্তু বৃষ্টির পরিমাণ কমবে, উত্তরবঙ্গে শুধু থাকবে কিছু জায়গায়। চার তারিখে হালকা হালকা ঝিরিঝিরি থাকতে পারে কোথাও কয়েকটি জায়গায়। পাঁচ তারিখেও হালকা ঝিরি, পাঁচ তারিখেও কিন্তু বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে। দেখুন তারপর আমরা যদি ছ তারিখটা দেখি কী কন্ডিশন থাকবে, ছ তারিখেও বৃষ্টি রয়েছে, অর্থাৎ পাঁচ ছয় আবার নতুন করে বৃষ্টির ইনিংস আসছে। সাত তারিখ যদি দেখি শনিবার, সাত তারিখে কিন্তু তেমন আপাতত একটা বৃষ্টি দেখতে পাচ্ছি না। জানি না পরবর্তী আপডেটগুলোতে পরিবর্তন ঘটবে কিনা, যদি পরিবর্তন ঘটে সবার প্রথমেই কিন্তু আমরা আপনাদের কাছে নিয়ে আসবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।